গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাকে আমার প্রণাম জানাই। আজ আমরা একত্রিত হয়েছি তাদের সম্মান জানাতে, যারা ফ্রেন্ড, ফিলোজোফার এবং গাইড হয়ে আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তোলেন। প্রাচীনকালে গুরুকেন্দ্রিক শিক্ষায় গুরু শিষ্যের সম্পর্ক ছিল অন্যরকম। গুরুদের প্রতি ছিল অগাধ শ্রদ্ধা। কিন্তু আজকের ছাত্র শিক্ষক সম্পর্ক শিক্ষকদের মনকে পীড়িত করে। আজকের ছাত্র সমাজ প্রায় ভুলে গিয়েছে শিক্ষকদের পায়ে হাত দিয়ে প্রণাম করার নীতি। রাস্তায় দেখা হলেও তারা এড়িয়ে চলে যায়। উচ্ছৃঙ্খল ছাত্র সমাজ শিক্ষকদের পেছনে তাদের নানা রকম নামকরণ করতে ব্যস্ত থাকে। এমন সম্পর্কের স্বপ্নই কি দেখেছিলেন ডক্টর সর্বপল্লী radhakrishnan? শুধুমাত্র একটি দিনেই কি শিক্ষক দিবস পালন করে ফুল, কলম উপহার দিয়ে তাদের ঋণ শোধ করা যায়? তাই আমরা চাইব অন্তর থেকে আসুক শ্রদ্ধা, শিক্ষক ছাত্রের সম্পর্ক হোক গভীর ভালোবাসায় ভরা। এই প্রত্যাশা রেখে সকলকে পুনরায় যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।